হ্যালো, আসসালামু আলাইকুম, Sara Mehjabin Sithi Trend and Style Zone থেকে। এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্রপ টপ কিন্তু আলহামদুলিল্লাহ চলে এসেছে, যেগুলো আমাদের ডেলিভারি সেকশনে কিন্তু একটু পরে চলে যাবে। তো Trend & Style Zone-এর এই ক্রপ টপের কালেকশন যারা যারা এখনো নেন নাই, এখনই কিন্তু বুক করে ফেলতে হবে আপনার পছন্দেরটা, কারণ এই প্রাইসে এই কোয়ালিটির ক্রপ টপ কিন্তু কোথাও পাবেন না। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও কিন্তু বুক করে ফেলতে পারবেন Trend & Style Zone-এ। চাইলে আপনারা শোরুম থেকে এসে দেখে নিতে পারবেন, চাইলে আপনারা অনলাইনেও কিন্তু অর্ডারটা করে ফেলতে পারবেন। এবং প্রচুর কিন্তু কালার কম্বিনেশন চলে এসেছে, যেমন আজকে আপনারা লাইভে দেখতে পাবেন সাদা, কালো, নীল, maroon, red colour, magenta colour, অনেকগুলো কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তা আমি সবগুলো ইনশাল্লাহ লাইভে ঝটপট দেখিয়ে দিব এবং কে কোনটা দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে। আর শোরুমের লোকেশনটা আমি জানিয়ে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার সাতানব্বই। এটা হচ্ছে দ্বিতীয় তলায়, আপনারা স্কেলেটর দিয়ে উঠে হাতের বাম পাশে। আচ্ছা, প্রাইসটা আমি অবশ্যই জানিয়ে দিব ক্রপ টপগুলোর আগে। ক্রপ টপগুলো কি ম্যাটেরিয়ালে পাচ্ছেন সেটা আমি বলে দিচ্ছি। ক্রপ টপগুলো কিন্তু একদম পুরোটা হচ্ছে স্ট্রেচেবল কাপড়, যেটা এই যেটা আপনার বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনার সাথে বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং তিন ধরনের কি বলে ডিজাইন আপনারা পাচ্ছেন, সেটা হচ্ছে একটা যেটা সেটা হচ্ছে আপনার পুরোটা ফুল বডি, মানে আমরা যেটা গেঞ্জির মতো পরি পুরোটা হচ্ছে গেঞ্জির মতো থাকবে, একদম ফুল হাতা থাকবে এবং সেটার কিন্তু শোল্ডারের এখানে ফুল প্যাডের একটা ডিজাইন থাকবে। এবং আরেকটা ডিজাইন হচ্ছে হাফ হাতা হাফ বডি, আরেকটা ডিজাইন হচ্ছে হাফ হাতা ফুল বডি। মোটামুটি তিনটা ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, hello Shamima Mehjabin, clear, thank you. আচ্ছা, যারাই জয়েন করছেন, আমি অনেক দিন পরে লাইভে এসেছি, অনেক দিন পরে ট্রেন্ডার থেকে লাইভে হয়েছি। সো আপনারা যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন গার্লস গ্রুপগুলোতে, আপনার টাইম লাইনে। আর অবশ্যই কিন্তু অফার মিস করা যাবে না, কারণ প্রচুর প্রচুর অফার আল্লাহর রহমতে Trend & Style Zone-এ চলছে। আচ্ছা, কথা তো বলবোই, আমি সর্বপ্রথম হচ্ছে ব্ল্যাক কালারের একটা দেখিয়ে দিচ্ছি, ফুল হাতা। এটা হচ্ছে ফুল হাতা ফুল বডি, সেটা ডিজাইনটা কেমন হবে এই যে, এটা কিন্তু একদম ম্যাট ব্ল্যাক। আমি সবসময় লাইভে বলি যে ব্ল্যাক কালারগুলো কিন্তু একদম ম্যাট ব্ল্যাক হবে এবং কাপড় কিন্তু এগুলো স্ট্রেচেবল। সো আপনারা কিন্তু body forty six to forty eight পর্যন্ত পরতে পারবেন, মিনিমাম বডি হচ্ছে টোয়েন্টি এইট। আচ্ছা, এটা যে স্ট্রেচেবল কাপড় আমি একটু দেখাই, এই যে দেখেন বডিটা আপনি পরার সাথে সাথে এটা কিন্তু সেরকম ভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। বিশেষ করে যারা শাড়ির সাথে পরতে চাচ্ছেন তারা কিন্তু এই কালারগুলো নিয়ে রাখতে পারেন, তাহলে আপনার যে কোনো এক কালারের শাড়ি হোক, প্রিন্টেড শাড়ি হোক, সেটার সাথে পরতে পারবেন। আচ্ছা, হাতা কত ইঞ্চি লম্বা আছে সেটাও আমি মেপেই দেখিয়ে দিচ্ছি লাইভে।
হাতাটা আছে হচ্ছে কত ইঞ্চি? চব্বিশ ইঞ্চি, চব্বিশ না পঁচিশ ইঞ্চি, ইঞ্চি টোয়েন্টি ফাইভ ইঞ্চ আছে হাতার লংটা। আর বডিটা তো আপনারা আঠাশ ইঞ্চি থেকে শুরু করে আপনারা আপ টু ফর্টি এইট পর্যন্ত ইজিলি পরতে পারবেন। এবং কাপড়টা লং আছে হচ্ছে টোয়েন্টি টু ইঞ্চ। এটা হচ্ছে ফুল স্লিভ এবং ফুল বডি যেটা সেটা। আচ্ছা, ফুল স্লিভ ফুল বডি যেটা আছে সেটার মধ্যে কালার আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক, হোয়াইট, রেড, মেরুন এবং ব্লু কালার। ব্লুটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্লু কালারটা। আচ্ছা, ব্লু যেটা আছে এটা হচ্ছে হাফ বডি এবং ফুল স্লিভ। এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। অনেকের মনে হতে পারে আচ্ছা আপু ডিজাইনটা কি উপরের দিকে উঠে থাকবে? ডিজাইনটা কিন্তু উপরের দিকে উঠে থাকবে না। ডিজাইনটা আপনারা যখন পরবেন আপনার বডির সাথে কিন্তু সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং এটা হচ্ছে এটার বডির লংটা কত আছে, আমি প্রত্যেকটাই কিন্তু লাইভে মেজারমেন্ট করে দেখাচ্ছি। এটার বডির লংটা আছে হচ্ছে তেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি এবং হাতাগুলো কিন্তু সবগুলোই টোয়েন্টি ফোর ইঞ্চি পাবেন, যেগুলোর হাতা ফুল স্লিভে থাকবে সেগুলো। আর প্রাইসটা কত, এবার আসি আপনাদের প্রাইস কত করে পড়বে। আপনি তো বুক করবেন, বুক করার জন্য তো প্রাইসটা জানতে হবে। প্রাইসটা হচ্ছে পড়বে একশো নিরানব্বই টাকা করে প্রতি পিস মাত্র। তাই কিন্তু তাড়াতাড়ি বুক করতে হবে, না হলে কিন্তু অফার মিস হবে। ফ্রন্ট ক্যামেরাতে লাইভ দেখতে চাই, দেখা যাক ইনশাল্লাহ কোনো একদিন ফ্রন্ট ক্যামেরায়। তো এটা হচ্ছে কালোর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর কিন্তু এটা। আর সবচাইতে ভালো হয় কি, এগুলো আপনারা সবগুলো কালার একটা করে বুক করে রাখলে আপনারা যে কোনো শাড়ি হোক বা গেঞ্জির নিচে হোক, কামিজের নিচে হোক, খুব সুন্দরভাবে কিন্তু পরে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে আরো একটা, এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে। এইটা হচ্ছে হাফ বডি এবং স্লিভটাও কিন্তু হাফ স্লিভ। সো আপনারা তিনটা ডিফারেন্ট ডিজাইনে পেয়ে যাচ্ছেন ফুল বডি। আর আমি প্রতিটার কালার দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগে আপনাদের তিন ধরনের ডিজাইন দেখিয়ে নিলাম। প্রথমে দেখালাম ফুল বডি ফুল স্লিভ, আর একটা হচ্ছে হাফ বডি ফুল স্লিভ, এটা হচ্ছে হাফ বডি হাফ স্লিভ। তো এটার হাতাটা কত আছে সেটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হাতাটা স্ট্রেচেবল, আপনারা হাতা এখানে এগারো ইঞ্চি পাচ্ছেন, যেটা কিন্তু আপনারা পরলে পরলে বডির সাথে এই যে দেখেন অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রত্যেকটা মানে ক্রপ টপ কিন্তু এমনই হয় যে আপনার বডির সাথে প্রত্যেকটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এগুলো আপনারা আপ টু ফর্টি এইট পর্যন্ত ইজিলি পরতে পারবেন। এগুলো ফিফটি প্লাস আছে বডি, কিন্তু আমরা ফর্টি এইট বলি কারণ হচ্ছে আপনারা অনেক বেশি টাইট কিন্তু আমরা কেউই পরতে পছন্দ করি না। সো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, সাউন্ড করো না, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এরপর দেখি কালার কি কি আছে। আচ্ছা, মেরুন কালারটা একটু দেখবো। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এখানে যে কালারগুলো আছে লাইভ অ্যাভেলেবেল থাকবে, লাইভ থেকে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে একদম ডিপ মেরুনটা, এটা হচ্ছে একদম deep maroon, half body full sleeve. এটা হচ্ছে ডিপ মেরুনটা, আপনারা অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন। ইনসাইড ঢাকা হলে ইনশাল্লাহ আগামীকালকেই প্রোডাক্ট পেয়ে যাবেন, আউটসাইড ঢাকা হলে দুই দিনের মধ্যে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পুরাটা মেরুন কালার। এরপরে কোনটা আছে? এরপরে ব্লু কালার আছে। আমরা একটা একটা করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। রেড আছে, ওই পাশে সুন্দর একটা ম্যাজেন্টা কালার আছে। এটা হচ্ছে ফুল বডি ফুল স্লিভ।
ফুল বডি ফুল স্লিভ এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। সবগুলোর price range same one ninety nine টাকা, মানে একশো নিরানব্বই টাকা করে প্রতি পিস। আর আবারও বলছি, এগুলো যেহেতু স্ট্রেচেবল কাপড়, আপনারা যে কোনো বডি মেজারমেন্টে কিন্তু পরতে পারবেন। এগুলোর জন্য কিন্তু আপনার কোনো মাপ লাগবে না, কোনো ধরনের কোনো মাপের প্রয়োজন হবে না। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এই জায়গাটা একটু ফাঁকা করে এখানে বসা দাও। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, ম্যাজেন্টা কালারটা হচ্ছে হাফ বডি ফুল হাতা, হাতাটা হচ্ছে ফুল হাতা থাকবে। এই যে খুব সুন্দর এগুলো কালারগুলো, আর প্রত্যেকটাই হচ্ছে একদম ফ্রেশ প্রোডাক্ট পাবেন। যারা হোলসেল নিতে চান, আপনারা কি কি কালার নিতে চান সেটা ইনবক্সে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা সেভাবেই কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, ডেলিভারি চার্জটা শুধু আমরা অ্যাডভান্স নিব, বাকিটা আপনারা ফুল ক্যাশ অন পেয়ে যাবেন। এটা ছিল ম্যাজেন্টা কালার। এরপরে দেখি সুন্দর একটা ব্লু কালার আছে, সুন্দর একটা ব্লু কালার, এরকম সোজা করে দাও, সুন্দর একটা ব্লু কালার আছে এরকম। এই ব্লু কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছে। এটাও হচ্ছে হাফ বডি। আচ্ছা, হাফ বডি বলতে কতটুকু বোঝায় অনেকের কোয়েশ্চেন থাকতে পারে। আপনারা ব্লাউজ যেই মেজারমেন্টে পরেন সেটাই কিন্তু হাফ বডি। সো ব্লাউজের মতোই আপনারা এগুলো পরতে পারবেন, জামার নিচে হোক, শাড়ির সাথে হোক, যে কোনোভাবেই টপসের সাথেও কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে আরেকটা। আর অর্ডার করতে হলে স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওই সাদাটা দাও। সো এরপরে দেখি কি কি কালার আছে। এরপরে আছে খুব সুন্দর একটা হোয়াইট কালার, এটাও হচ্ছে হাফ বডি হাফ হাতা, এই যে। আর এগুলো কিন্তু খুব পরে আরাম হবে, কারণ কাপড়গুলো একেবারে সফট ম্যাটেরিয়াল। হ্যালো আপু, একেবারে সফট ম্যাটেরিয়ালের একটা কাপড়। এটা হচ্ছে মেরুন কালারটা। মেরুন কালারটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন Trend & Style Zone। Address phone number দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আপনারা যে যেটা নিতে চাচ্ছেন সুন্দর মতো স্ক্রিনশটটা দেন এখনই। আচ্ছা, এই রেডটা যদি না নেন তাহলে কিন্তু মিস হবে, কারণ এত সুন্দর একটা রেড কালার, এটা টকটকা লাল, একদম টকটকা লাল, এবং কাপড়টা খুবই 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 সফট। এই কালারটা কিন্তু খুব কম আসে আমাদের রেড কালারের মধ্যে, দেখা যায় আমাদের সিঁদুর রেডটা কিন্তু ম্যাক্সিমাম টাইম স্টকে থাকে। সো একদম টকটকা রেড যেটা, সেটা কিন্তু একটু কম পাওয়া যায় স্টকে। সো এটা আপনারা বুক করে ফেলতে পারবেন এখনই। Screenshot, address, phone number, order confirm, এবং ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স, বাকিটা সব পেয়ে যাবেন। গোল্ডেন কালার নিয়ে আসেন, গোল্ডেন কালারটা আপু খুব সুন আসছে। শুধু গোল্ডেন কালার না, আমাদের সাত থেকে আটটা আরো ডিফারেন্ট কালার অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। আপনারা কমেন্টে জানান যে কে কোনটা নিতে চাচ্ছেন। আপু ফুল বডি হবে আর সাইজ, আপু সাইজ একদম ফ্রি সাইজ, যাদের বডি সাইজ হচ্ছে ফর্টি এইট পর্যন্ত তারা একদম নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এবং আপু ফুল বডি, হ্যাঁ একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে মিনিমাম বডি হচ্ছে কত আছে? আচ্ছা এটা একটু মাপো তো, মিনিমাম কত পড়তে পারবে? মিনিমাম হচ্ছে যেটা আপনার কাপড়টা না টেনে আপনি পরবেন সেটা হচ্ছে মিনিমাম। সো এইখানে হচ্ছে আটাইশ থেকে আপনারা পড়তে পারবেন, আটাইশ থেকে আপ টু ফর্টি এইট পর্যন্ত পরা যাবে, মানে আটাইশ থেকে আটচল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন, যেটা ফ্রি সাইজ। ক্রপ টপ গুলো আমি নিয়েছি, অনেক সুন্দর, thank you so much আপু। এই যে দেখেন আপনারা কিন্তু লাইভ রিভিউ পেয়ে যাচ্ছেন, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ Trend & Style Zone প্রোডাক্টের কামাল, যেটা হচ্ছে আপনারা লাইভ রিভিউ পেয়ে যান। এটা কিন্তু টকটকা লাল, টকটকা লাল না, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল আর টকটকা রেড হচ্ছে এইটা। এই যে ডিফারেন্সটা, অনেকে এই কালারটাকে ম্যাজেন্টা কালার মনে করেন, সো এটা কিন্তু ম্যাজেন্টা কালার না। এই যে ম্যাজেন্টা কালারটা আমি একটু দেখিয়ে দিই, এখানে তিনটা শেড আছে, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে টকটকা লাল যেটা, আর একটা হচ্ছে সিঁদুর লাল। তো তিনটা শেডই একসাথে রাখা আছে, আপনারা যার যেটা পছন্দ বুক করে ফেলতে পারবেন। দাম কত? প্রতি পিস হচ্ছে একশো নিরানব্বই টাকা করে। তিনটা ডিফারেন্ট ডিজাইন আছে, যেটার মধ্যে একটা হচ্ছে হাফ বডি ফুল হাতা, হাফ বডি হাফ হাতা, ফুল বডি ফুল হাতা। সো তিনটা তিন ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ বুক করেন। এত তাড়াতাড়ি মানে খুব দ্রুত কিন্তু লাইভে দেখা যায় প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে যায়। যেমন আমাদের কিন্তু হুডির কালেকশন আসছে, প্রচুর পরিমাণে হুডির কালেকশন আসছে, সেখান থেকেও কিন্তু আপনারা অনেক অফার পাবেন। বিশেষ করে Trend & Style Zone যারা রেগুলার কাস্টমার আছেন তারাও কিন্তু অনেক ধরনের ফ্যাসিলিটিস এবার পেয়ে যাবেন। আর এই জায়গাটা যেটা, এটা কিন্তু পরার পরে বোঝা যাবে, কারণ এটা খুব সুন্দর একটা এরকম গোল টুমার্ক একটা ডিজাইন হয়ে থাকে, সেটা আপনারা পরলে বুঝতে পারবেন। আর যারা এখন বুঝতেছেন না যে কিরকম ডিজাইন হতে পারে, তাহলে হচ্ছে আপনারা ছবি চাবেন, মানে ইনবক্সে বলবেন আপু এই জায়গাটা পরলে কিরকম লাগবে। ফুল বডি ফুল হাতার প্রাইস কত আপু? যেটাই নেবেন একশো নিরানব্বই টাকা, একদম ফ্ল্যাট সেল প্রাইস হচ্ছে আপু। যে কোনো ক্রপ টপ সিঙ্গেল পিস মাত্র একশো নিরানব্বই টাকা করে, আপনার যতগুলো ইচ্ছা বুক করে ফেলতে পারবেন। অবশ্যই বারো পিস যারা নেবেন তাদের জন্য আলাদা অফার আছে। হুডির লাইভ কবে আপু? হুডির লাইভ করো ইনশাল্লাহ আপু, হুডির লাইভও হবে, সবকিছুর লাইভ হবে। প্রোডাক্ট যেহেতু হাতে পেয়ে গিয়েছি সবকিছুর লাইভ এবার হয়ে যাবে। এই যে টকটকা লালটা, টকটকা লাল একদম খুবই ভালো, এই কাপড়টা খুবই ভালো। এই যে দেখেন স্ট্রেচেবল কাপড়ের সুবিধা কি, আপনার বডি সাইজ নিয়ে কোনো টেনশন করা লাগে না। আল্লাহ আমি একটা অনলাইনে ব্লাউজ কিনতেছি, অনলাইনে একটা গেঞ্জি কিনতেছি, এটা সাইজ কি হবে? আবার অনেক সময় দেখা যায় ডেলিভারি ম্যানের সামনে আপনি ব্লাউজ কিভাবে ট্রায়াল দিবেন বা একটা ক্রপ টপ কিভাবে ট্রায়াল দিবেন। সো এটা যেহেতু স্ট্রেচেবল কাপড়, সেটা ট্রায়ালের কিন্তু কোনো দুশ্চিন্তা নাই। আপনি সুন্দর মতো ডেলিভারি ম্যানকে বলবেন ভাইয়া বাসার নিচে চলে আসেন আমার প্রোডাক্ট নিয়ে।
তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। আমি আবারও বলছি একশো নিরানব্বই অফার কিন্তু খুব বেশি দিন আমরা রান রাখতে পারবো না, কারণ স্টক কিন্তু একদম শেষের দিকে। আচ্ছা, এই কালারটা আসছে খুব কম, এটা আসছে খুবই কম, এটা একদম ডার্ক মেরুন কালার। এটা আপনারা যে কোনো কালারের সাথেই কিন্তু কন্ট্রাস্ট করে পরতে পারবেন। ডার্ক মেরুন একদম। ওইটা খুলো, ওটা ফুল বডি ফুল হাতা, হাফ বডি। আচ্ছা, এইটা হচ্ছে সবগুলো আসছে half body, half body half হাতা, সরি ফুল হাতা, হাফ বডি ফুল হাতা। সো আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা ফুল বডিতে আসে নাই, এটা দুইটাই হচ্ছে হাফ বডিতে আসছে। একটা হচ্ছে ফুল হাতা আর একটা হচ্ছে হাফ হাতা। উপরেরটা হচ্ছে হাফ হাতা, নিচেরটা হচ্ছে ফুল হাতা। সো যার যেটা পছন্দ নিয়ে নেন, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই প্রোডাক্ট এই প্রাইসে দেওয়া পসিবল না। তো এরপরে দেখি কোনটা আছে, যে ব্ল্যাকটা। আমাদের এখন স্টকে আছে কি কি কালার আমি আরেকবার বলে দিচ্ছি। আমাদের এখন স্টকে আছে কালো, সাদা, মেরুন, নীল, লাল, ম্যাজেন্টা। আচ্ছা, ম্যাজেন্টা তো আচ্ছা, ম্যাজেন্টা এগুলো হচ্ছে আপনারা সব ধরনের সাইজে পাবেন, কিন্তু এই মেরুনটা লাস্টে যেটা দেখালাম সেটা কিন্তু সব সাইজে বা সব সাইজ বলতে সব ডিজাইনে কিন্তু অ্যাভেলেবেল নাই। এই রেডটা যেরকম, এটা যেরকম হাফ হাতা হাফ বডি অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত। এটা যদি স্টক আউট হয়ে যায় এটা কিন্তু স্টক ইন হতে আরো সময় লাগবে। সো এরপরে হচ্ছে কালো একটা দেখিয়ে দিচ্ছি। কালো সকল ডিজাইন অ্যাভেলেবেল আছে, ফুল হাতা, হাফ হাতা, ফুল বডি, হাফ বডি সবগুলোই আছে কালো সাদা। আর ম্যাজেন্টা সহ আরো অনেক কালার এই সপ্তাহের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, তাই দেরি না করে চলে আসেন। আর আমি শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার সাতানব্বই। আর যারা ক্রপ টপ নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেন, অ্যাড্রেস ফোন নাম্বার দেন, যে কত পিস নিতে চাচ্ছেন সেটা এখনই লিখে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আচ্ছা, লাস্টে কি একটু হুডির ঝলক দেখাবো? প্যাকেটের মধ্যে থেকেই দেখাই যে কি কি আসছে আমাদের। দেখেন তো পছন্দ হয় নাকি, কি সুন্দর সুন্দর ডিজাইন যে আসছে। ধরেন আপনি বাজেটের মধ্যে আপনার ফ্রেন্ডকে একটা গিফট দিতে চাচ্ছেন, যে কোনো একটা ব্র্যান্ডেড শপে গেলে আপনার দুই হাজার পঁচিশশো টাকায় আপনি গিফট পাবেন, কিন্তু মনের মতো পাবেন না। সো এখন কিন্তু যেহেতু উইন্টার সিজন চলছে, সো আপনারা কিন্তু চাইলেই একদম বাজেটের মধ্যে একটা সুন্দর কার্টুনওয়ালা হুডি ফ্রেন্ডকে গিফট করতেই পারেন। ধরেন আপনার ফ্রেন্ড কার্টুন পছন্দ করছে না, তাহলে কি করবেন? তাহলে কি করবেন, সুন্দর করে একটা কালো হোক যা বা এক কালারের একটা হুডি গিফট করে ফেলবেন। তো এই হুডিগুলো আমাদের স্টকে আসছে, বিশেষ করে এক কালারের হুডিগুলোর প্রতি যে আপুদের এতটা এতটা রেসপন্স আমরা পাবো সেটা কিন্তু আমরাও চিন্তা করিনি। সো এই হুডিটা কিন্তু আপনারা ছেলে হোক মেয়ে হোক উভয় পরতে পারবেন, কারণ এটা এক কালারের, একদম সুন্দর সামনে চেইন সিস্টেম থাকবে, আর অবশ্যই কোয়ালিটি অনেক ভালো পাবেন। তো এটা নিয়ে ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে আমি লাইভে চলে আসবো। এই হুডিটা হচ্ছে আটটা থেকে নয়টা কালার ইনশাল্লাহ স্টকে চলে আসছে। আর এই হুডি যেটা, এটা হচ্ছে সম্পূর্ণ কার্টুন হুডি, আপনার ছোট কাজিনকেও আপনি গিফট করতে পারছেন। আর এটা কি আচ্ছা, এইটা আবার কি সুন্দর দেখেন, এটা কিন্তু কালার কম্বিনেশন করা, মানে এক কালারের কিন্তু হুডি না, এটা আপনার দুইটা কালার কন্ট্রাস্ট কিন্তু অ্যাড করা। তো আপনি যাকেই গিফট করবেন মন খুশি হতে বাধ্য। তো এই হুডিগুলো নিয়ে লাইভে ইনশাল্লাহ চলে আসবো। আপু হুডির প্রাইস কত? আচ্ছা, হুডির প্রাইস কত সেটা জানতে হলে তো লাইভে জয়েন করতে হবে। এখানে সুন্দর গাজর দেওয়া আছে, যেহেতু শীতকাল তো আপনি গাজরের হালুয়া অনেকে খেতে চান না যে মিষ্টির কারণে ওয়েট বাড়তে পারে, সুন্দর একটা গাজরের কিন্তু হুডি আপনি রাখতেই পারেন, সেখানে কিন্তু ওয়েট বাড়বে না। সো ইনশাল্লাহ নেক্সট লাইভে আরো কথা হবে। আর যারা এখন জয়েন করছেন তাদেরকে welcome. ইনশাল্লাহ ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের রেগুলার লাইভে আসছি আমরা। আবারও বলে দিচ্ছি ক্রপ টপটার প্রাইস, ক্রপ টপ হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা করে প্রতি পিস। তাহারিন হোসেন আপু, হুডিগুলোর প্রাইস ইনশাল্লাহ আমরা রিভিল করব খুব সুন। আর যেগুলো হচ্ছে ক্রপ টপ সেটার প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা। তো ভালো থাকবেন সবাই। আর ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের লাইভটা যদি আজকে প্রথম দেখে থাকেন তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।